লক্ষ্মীর ভান্ডারে জমা টাকায় দুস্থদের নতুন বস্ত্র উপহার। সোনামুখীর পনেরো নম্বর ওয়ার্ডে প্রমিলা বাহিনীর নজির। পুজোর ঢাকে শব্দ শোনার আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। চারপাশেই উৎসবের আমেজ। ঠিক সেই সময়ই সমাজের অসহায় মানুষদের মুখে হাসি ফোটাতে অনন্য উদ্যোগ নিলেন বাঁকুড়া সোনামুখী পৌর শহরের পনেরো নম্বর ওয়ার্ডের মহিলারা। সারা বছর ধরে লক্ষ্মীর ভান্ডারে জমা টাকা দিয়ে তারা পৌঁছে দিলেন নতুন বস্ত্র প্রায় দুশো জন দুস্থ মহিলার হাতে। বাঁকুড়া সোনামুখী পৌর শহরের পনেরো নম্বর ওয়ার্ড, চারিদিকে শারদীয়ার সাজ। আর ঠিক সেই আবহের মধ্যেই মা চামুণ্ডা কালী মন্দির চত্বরে দেখা গেল এক অনন্য দৃশ্য। সন্ধ্যা নামতেই মন্দির প্রাঙ্গণ ভরে উঠল শতাধিক অসহায় মানুষের হাসিতে। এদিনের বিশেষ আকর্ষণ ছিল প্রমিলা বাহিনীর মহিলাদের বস্ত্রদান কর্মসূচি। বছরভর তারা একটু একটু করে অর্থ জমিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। মুখ্যমন্ত্রী যেভাবে সারা বছর মানুষদের পাশে থাকেন, ঠিক সেই শিক্ষা নিয়েই তারা গড়ে তুলেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার। সেই ভাণ্ডারের অর্থই আজ হয়ে উঠল অসহায় মানুষদের জন্য উৎসবের বড় উপহার। বিশিষ্ট সমাজসেবী ও এই কর্মসূচির মূল উদ্যোক্তা বাবলি গোস্বামী জানান, আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে সারা বছর নিজের কথা না ভেবে মানুষের পাশে থাকেন, সেখান থেকেই অনুপ্রাণিত হয়েছি। তাই সারা বছরের সঞ্চয় দিয়ে আজ আমি ও আমার সহকর্মীরা যৌথভাবে প্রায় দুশো জন মহিলাকে নতুন বস্ত্র উপহার দিতে পেরে সত্যিই আনন্দিত।
উদ্যোগ আমরা আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর কাছ থেকেই শিখেছি, কারণ দিদি বন্যার সময় এক গলা জলে দাঁড়িয়ে থাকে, মানুষকে বস্ত্র দিয়ে সাহায্য করে, বাচ্চাদের স্কুলের ড্রেস দিয়ে সাহায্য করে, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে সাহায্য করে, নানা রকম শিশু সাথী, সবুজ সাথী, কন্যাশ্রী, সমস্ত কিছু। তাতে আমাদেরও মনে হলো যে আমরাও তো সবাই লক্ষ্মীর ভাণ্ডার পাই। তাই আমি আমার যারা সহকর্মী আছে তাদেরকে বললাম তোমরা সবাই মিলে এ করবে, আমরা জমিয়ে টাকা দিদিকে মানে লক্ষ্মীর ভাণ্ডার টাকা জমিয়ে আমরা একটু বস্ত্র দান করব। তো ওরা সবাই।
এদিনের বস্ত্রদান কর্মসূচির সময় চোখে পড়ল এক অভিনব ছবি। এক মহিলা মা লক্ষ্মীর সাজে হাতে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। মনে হচ্ছিল যেন স্বয়ং দেবী মর্তে নেমে এসেছেন। উপস্থিত মানুষের উচ্ছ্বাসে মুহূর্তটা হয়ে উঠল সত্যিই অবিস্মরণীয়। চারপাশে আলো, গানের সুর আর অসহায়দের আনন্দ, সব মিলিয়ে যেন পূর্ণতা পেল শারদ উৎসবের প্রথম দিন।
প্রমিলা বাহিনীর সদস্য মিতা ব্যানার্জি জানান, মাননীয় মুখ্যমন্ত্রী তো সারা বছরই আমাদের লক্ষ্মীর ভান্ডার দেন, তাই আমরা মহিলারা ঠিক করি পুজোর আগে দুস্থ মহিলাদের যদি একটি করে শাড়ি দেওয়া যায় তাহলে তারা সেটা পরে আনন্দের সঙ্গে পুষ্পাঞ্জলি দিতে পারবেন।
যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন উনি, সেই লক্ষ্মী ভাণ্ডার আমরা প্রতি মাসেই পাই ওনার দেয়া লক্ষ্মী ভাণ্ডার। সেই জন্য আমরা মহিলারা সবাই ঠিক করলাম যে দিদির এই লক্ষ্মী ভাণ্ডার দিয়ে অনেক গরিব দুস্থ মানুষ আছে তো, যে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে একটা করে ছাপা শাড়ি দিয়ে তারা যেন ওই নতুন বস্ত্র পরে যেন মন্দিরে, দুর্গা মন্দিরের মায়ের সামনে আসতে পারে।
যাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো তাদের চোখে মুখে ছিল শুধুই কৃতজ্ঞতার ছাপ। উপহার পেয়ে এক বাসিন্দা আবেগ ভরা কণ্ঠে বলেন, আমরা তো সবসময় শাড়ি কিনতে পারি না, তাই পুজোর সময় ওনাদের এমন উদ্যোগে আমরা সত্যিই আপ্লুত।
লক্ষ্মী ভাণ্ডারে টাকা জমিয়ে শাড়ি দেওয়া হচ্ছে, পুজোতে ঘুরতে পারবো পরে। দিদি প্রত্যেক বছর বছর আমাদেরকে শাড়ি দেয়।
মা উমার আগমনের আগে সোনামুখীর পনেরো নম্বর ওয়ার্ডের প্রমিলা বাহিনীর এই মানবিক প্রচেষ্টা প্রমাণ করল সত্যিকারের দুর্গা তারাই যারা নিজেদের আনন্দ ভাগ করে নেন অসহায়দের সঙ্গে। দেবী দুর্গার আবাহনের আগে এই উদ্যোগ সমাজের কাছে এক অনন্য বার্তা ছড়িয়ে দিল, পুজোর আসল আনন্দ অন্যের মুখে হাসি ফোটাতেই।